এগুলো ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকলে এই সেলাইগুলো পারবে।
মাল কোনো যদি কোনো ভালো ব্র্যান্ডে যদি যাবে না, খুব ভালো ব্র্যান্ডে যারা হাজার টাকা বারোশো টাকা গোলগার দাম হয়, উনি এটা সেলাই করে।
হ্যাঁ,
আমি ওই আপনাকে দেড়শো টাকার মধ্যে এই স্টিচে মাল আপনাকে দিয়ে দিচ্ছি, দেড়শো। ও পাল্টি আপনার যেটা ভালো লাগে, যে ভালো লাগে ওটা আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
মাল দিয়ে দেবে। বাহ, এটা খুব ভালো।
ওটার মধ্যে কোনো টাইম লিমিট নেই কি আপনি তো তিন মাস তো আগে নিয়ে গেছে, ও হবে না, সব হবে, সব হবে।
হ্যাঁ, হবে,
বাকি আমি আপনার এক্সচেঞ্জ করে নতুন কোনো ভালো মাল যেটা আমার পছন্দ হবে ওই মালটা নিয়ে নেবেন। আমি গ্যারান্টি বলছি, রিটেলে আপনি চলে যান, এই মালে যদি বারোশো টাকার মধ্যে যদি পিস পেয়ে গেলে আমি আপনার পিসটা ফ্রি দিয়ে দিব। আমি একদম পিওর কটন মাল আছে, তিনশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে আমি বের করে দিচ্ছি এই মালটা।
পিওর কটনের মধ্যে। নমস্কার দাদা, হ্যাঁ, আপনার শপের নাম বলুন, আপনার নাম বলুন।
নমস্কার, আমার শপে আদিন আরিয়া রিজেন্ট ইন্টারন্যাশনাল হাটে আছে আমার অফিসটা। এখানে আমার পুরো সেলিং কাউন্টার আছে, এখানে পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট এখানেও আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যানুফ্যাকচারিং আছে। টি শার্ট আছে, অনেক রকমের টি শার্ট আছে। একটু বলছি আমি আপনাকে, আমি বাংলা একটু ভালো বলতে পারবো না, তো আপনি একটু বুঝে যাবেন, কেন কি আমি হিন্দিভাষী আছে, তাও বাঙালিতেই থাকে, তো বাকি বাঙালি একটু হতে পারে কোনো ভুল হতে পারে।
হ্যাঁ, আপনি বাংলা একটু কম বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি বলতে পারেন। যদি আসে কীভাবে আসবে?
হ্যাঁ, আপনি ফোন করবেন, আপনি আমাকে, আপনাকে কোনো ডিস্টার্ব হবে না, আপনি ওলা উবার নিয়ে আসতে পারবেন, ওর টাকাও আপনার লাগবেন না।
আচ্ছা,
আপনার ওলা উবার আসবেন, আপনি যত ফোন করবেন আমার লোক কনভিন্স করবেন আপনাকে কী করে আসতে হবে। ও যেটা টাকা লাগবে মোটামুটি তিনশো চারশো টাকা পর্যন্ত কোম্পানি আপনাকে যেটা বিলটা হবে ও বিল মধ্যে আপনাকে মাইনাস করে দেবেন। ওর টাকা আপনার পকেট থেকে লাগবে না কি আমি গিয়ে যে চারশো টাকা লাগিয়ে দিয়েছে, কিছু কাজও হয়নি, চারশো টাকা ফালতু চলে গেছে।
গাড়ি ভাড়া দিয়ে দেবেন।
তো আসলে কাজ তো নিশ্চয়ই কিছু না কিছু হবে, ওর ওর মধ্যে আপনার চারশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা যেটাও আপনার লাগবে ওটা আমি মাইনাস আপনার করে দিব, ওটা আমি বিলের মধ্যে মাইনাস আমি করে দিব।
আচ্ছা আচ্ছা, ওটা বিলের মধ্যে মাইনাস করে দেবে। আচ্ছা,
আসলে আপনাকে এরকম হবে না কি যদি আপনি নেওয়ার লোক আছে আপনার নিতেই হবে, কেন কি ওই রকম আমার কোয়ালিটি আছে কি আপনি বলতে পারবেন না কি না আমার এটা পছন্দ হয়নি, এরকম কোনো কোয়ালিটি নেই।
না না, আপনার ম্যানুফ্যাকচারিং তো সব মানে।
আমার অনেক চ্যানেল হচ্ছে, এইটা বাংলা চ্যানেল আমি প্রথম করছি, অনেক চ্যানেল আমার ভিডিও হচ্ছে, তো আমার হোয়াটসঅ্যাপ ইউটিউব মাধ্যমে অনেক ভালোই সেল পাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম আমার বাংলা ভিডিও আছে, অনেক লোক বলছে কি বাংলা ভিডিওটা করেন, তো ঠিক আছে আপনি পেয়েছে তো বাংলা ভিডিও করে দেবেন, তো একটা বাংলা ভিডিও করে দিয়েছে, ফার্স্ট ভিডিও আছে বাংলাতে, তো মালও ভালো আছে আর বিক্রি ঠিক আছে।
ফার্স্ট তাহলে আপনার বাংলায় ভিডিও হচ্ছে।
মাল আপনি সব থেকে দেখবেন কি আপনি যদি ট্রেডিং থেকে নেবেন কোনো মালটা তো দশ পনেরো পার্সেন্ট আপনার মার্জিন গিয়ে পেয়ে যাবেন, কেন যেটা আমার থেকে মাল নিয়ে বিক্রি করবে উনি তো দশ টাকা পনেরো টাকা তো লাভ রাখবেই রাখবে। তো এটা আপনি কাট আউট করে দিন, এটা ডাইরেক্ট ম্যানুফ্যাকচার টু কনজিউমারটা করেন, মতলব ডাইরেক্ট আপনি ট্রেডিং করার জন্য ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে মাল নিন। এই যেটা বিচে যেটা দশ টাকা পনেরো টাকা যেটা মার্জিন গিয়ে পাচ্ছে ওটা ডিসকাউন্ট করেন।
আচ্ছা,
আমার থেকে আসলে খালি একটা আছে মাইনাস পয়েন্ট, যেটা আমি মাইনাস পয়েন্ট আপনি বলতে পারেন কি যদি আপনার দু ডাবা তিন ডাবা চার ডাবা যদি নেওয়ার আছে, আমি বিল করবো না দাদা।
হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম মানে
কেন কি আমি না মিনিমাম টু মিনিমাম পনেরো হাজার কুড়ি হাজার টাকা বিল হতেই হবে, নাহলে আমি কাস্টমার আগে তো দিয়ে দিত, বাকি ঘুরিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কেন কি সবাই কোনো দোকানে যাবেন, কোনো ভালো দোকানে যাবেন, আপনি আমার মাল পাবেন।
হুম,
আরবান এক্সেলটা আমার ব্র্যান্ড আছে, আমার ব্র্যান্ড আছে আরবান এক্সেলটা আমার ব্র্যান্ড আছে, লুঙ্গা বিটা আমার ব্র্যান্ড আছে, দুটা ব্র্যান্ড আছে।
আচ্ছা
আরবান এক্সেল তো প্রত্যেক ঘরে পেয়ে যাবেন মোটামুটি। তো ওই জন্য ওই হোলসেলারের কমপ্লেনে নিয়ে আমি এটা রিটেল বিক্রি একদম বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
মোটামুটি সব মিনিমাম তো পনেরো বিশ হাজার টাকা বিল করতেই হবে।
দাদা, মাল আপনার কোথায় কোথায় যায়?
মাল আমার মেনলি বাঙালে তো বড় বাজার আছে, হাটে আছে, উড়িষ্যা আছে, এই মালদা, কালিয়াচক, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, পাটনাও আছে, বিহারও আছে, কাটো কাটোয়া বলে একটা জায়গা আছে, ওখানে রেগুলার কাস্টমার সেট আছে আমার, ওখানে যাচ্ছে।
আচ্ছা, মানে বাইরেও মাল আপনার সব? আচ্ছা
কটক আছে, রেগুলার কটকে রেগুলার মাল যাচ্ছে, তো ওটা আছে। ভুবনেশ্বর আছে, খুব ভালো সেল আছে ভুবনেশ্বরে আমার।
আচ্ছা,
তো মোটামুটি সব হোলসেল আছে, আমার কাছে রিটেলার নেই কাস্টমার, হ্যাঁ সব হোলসেলই আছে।
সব হোলসেলেই আছে।
তো ওই জন্য বলছে আপনি যদি পনেরো কুড়ি হাজার টাকা মিনিমাম। पहला प्रोडक्ट मैं आपको जो दिखा रहा हूँ, जो मेरे को पता नहीं कि बंगाल में कैसा बिकता है, मेरे यहाँ तो बहुत अच्छा बिकता है और मेरे पास कस्टमर बंगाल का बहुत सारे हैं। ঠিক আছে, এটা প্রথম আমি কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে। এটা আমার দোকানের সব থেকে হিউজ সেল আছে এই মালটা।
আচ্ছা,
কেন সেল আছে হিউজ সেলটা? একটা তো ফুল গ্যারেন্টি, কাপড়ে কালারে কোনোদিন বাবলিং হবে না, আর লাইট কোনো দিনই ফেড হবে না।
হ্যাঁ
আপনি একশো ডুলাই করার পরে লাইট ফেড হবে না এই মালে।
ঠিক।
মাল খুব ভালো চলে, স্পোর্টসের জন্য আছে, গোল গলা আছে, সব আমার মাল গোল গলায় বেশি আছে, স্পোর্টসের টাইপের কোয়ালিটি আছে এটা।
এটা গোল গলা। আচ্ছা,
এই মালের এটা সামনে একটা লোগো হবে না, আমার কোম্পানির লোগো আছে, আরবান এক্সেলটা আমার লোগো আছে। এটা রাতে রিফ্লেক্টর আছে, রাতে গ্লিটার লাইট করবে।
হ্যাঁ,
এর এর মধ্যে দশটা কালার আসবে, এর মধ্যে দশটা কালার আসবে।
দশটা কালার পেয়ে যাবে। এগুলো কি সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবে?
না না, এই মাল খালি এই প্রপার এই মালটা, এই মালটা আমার বক্স প্যাকিং হবে না, বাকি মাল বক্স প্যাকিং হবে।
আচ্ছা, বাকি বক্স প্যাকিং পেয়ে যাবে।
এই মালটা আমি, এটা মাল আপনি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, আপনি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পেয়ে যাবেন।
দাদা, কী কী সাইজ পেয়ে যাবে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর ছত্রিশ আটত্রিশ চাল্লিশ বিয়াল্লিশ একই রেট হবে।
একই রেট,
হ্যাঁ, আর চুয়াল্লিশ যদি নিলে রেট পাঁচ টাকা তফাৎ পড়বেন, খালি চুয়াল্লিশের জন্য, খালি চুয়াল্লিশের সাইজের জন্যে।
পাঁচ টাকা বাড়বে। ঠিক,
ঠিক আছে, এই মালের যেটা প্যাকিং আছে, এই প্যাকিংটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীরকমটা মাল প্যাকিং আছে, ওই প্যাকিং আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দশটা কালারও আছে, প্যাকিং ভালো প্যাকিং আছে, এই কালার আছে। এর তারপরে তার দশ পিসের মাস্টার প্যাকিং আছে, এটা এটা নিয়ে এইরকমটা প্যাকিং আছে।
এরকম সবটা এক একটা পিস মাল আছে, দশটা দশটা কালার পেয়ে যাবেন।
মানে দশটা দশটা কালার পেয়ে যাবেন। বাহ,
এই একটা সাইজের মধ্যে একটাই কালার হবে, দশটা দশ পিস সাইজে পেয়ে যাবেন। এই মালের রেট আছে, আমি আপনার রেট বলে দিচ্ছি, রে মাল রেট আছে আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি। হ্যাঁ,
হ্যাঁ, এই মালের রেট আছে অনলি আশি টাকা। এই উপরে তারপরে এই মালে যদি কলার, অনেক মালে কলার চাহিদা আছে পাল্টির, এটা কলার আছে, এই মালটা আছে কলার মাল।
গোল গলা আছে, কলার আছে, এটা কলার।
এটা কলারটা দেখেন আপনি, এই কলারটা দেখবেন আপনি, আমার টিক টিক বাটন আছে সামনেটা, সামনে টিক বাটন লাগানো আছে।
হ্যাঁ,
এটা সেম কালার ওটাই পাবেন, যেটা গোলগোলা কালার আছে ওটাই গোলগোলা কালার পাবেন। এটা কলার আছে বাকি।
কলারের মধ্যে।
হ্যাঁ, এরা রেট পড়বে দাদা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটা কী দাম আছে দাদা? একশো তিরিশ।
এটা প্যাকিং আপনি বক্স প্যাকিং পাবে, এটা এটা বক্স প্যাকিং, ক্যাটলগ প্যাকিং সব দিয়ে আমি করব।
সব বক্স প্যাকিংয়ের মধ্যে,
আমি আছে এখানে রাখা আছে।
সব বক্স প্যাকিং সব কিন্তু আপনারা পুরো দেখতে পাবেন,
এটা আমার খালি স্যাম্পল রুম আছে না, এটা আমার স্যাম্পল রুম আছে, বাকি এইরকম প্যাকিং হবে।
মানে বক্স প্যাকিং এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা দশ কালার আসবে, দশ কালারই আপনার মালটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক।
এটা আপনি দেবেন, ওটা যেটা আমি দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার ছিল, এই মাত্র এই যেটা দেখাচ্ছে আপনাকে এটা কটনে আছে, এটা কটনে আছে, কটন আছে, ভালো কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কটনের মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে দশটা কালার পাবেন, দশটা কালার দশটা প্রিন্ট পাবেন। আমি আপনাকে হোয়াইট কালার দেখাচ্ছি কি হোয়াইট কালার আপনি কাপড়টা একটু মোবাইলে একটু বুঝতে পারবেন, ভালো পুরো তো বুঝতে পারবেন না, বাকি একটু বুঝতে পারবেন আপনি, কাপড় ভালো আছে।
না না, কাপড় তো একদম কটনের মধ্যে।
আমার মালের সিস্টেম কি আছে, আমার প্রত্যেক মালে আপনি দেখবেন প্রত্যেক মালে আমার বারকোড লাগানো আছে। এই কোয়ালিটির নাম আছে ফিগো, ফিগোর এমআরপি আছে two ninety nine, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, two ninety nine,
টু নাইনটি নাইন মতলব আমার বিক্রি রেট আছে ওয়ান থার্টি, আমার বিক্রি রেট আছে ওয়ান থার্টি।
ওয়ান থার্টি, আর এখানে আছে টু নাইনটি নাইন।
আপনি ওয়ান থার্টি নিয়ে আবার হ্যাঁ টু হান্ড্রেড ওয়ান সেভেন্টি রিটেলে বিক্রি করতে পারবেন, হোলসেলে নিয়ে একশো পঞ্চাশ টাকা হোলসেলে বিক্রি করতে পারবেন আপনি। দশটা ভালো ভালো প্রিন্ট হবে, single piece poster catalogue packing আছে, আর দশ পিসে কালার বক্স আছে।
আচ্ছা,
যেরকম ত্রিপুরে মাল আছে ওইরকম সেম ওই কনসেপ্টে আছে, ভালো পোস্টার ক্যাটলগ ভালো আছে একদম।
ক্যাটলগের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা। আমি এই মালে যদি আপনি ড্রপ শোল্ডার নিতে চাইছেন, এই মালে আমাকে ড্রপ শোল্ডারও আমি আপনাকে দিতে পারবো।
হ্যাঁ,
ওই সেম কাপড় আছে, এটা দেখেন, এটা আমার ড্রপ শোল্ডার আছে, হ্যাঁ ড্রপ শোল্ডার আছে।
বাহ, পেনগুলো তো খুব সুন্দর সুন্দর পেন।
এরাটা দেখেন,
আচ্ছা, সামন পিছন প্রিন্ট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ এটা সব টেগ লাগানো আছে, হ্যাঁ গোল গলাতে এই সব ড্রপ শোল্ডার আছে।
এগুলো সব গোল গলার মধ্যে। এখন তো এই প্রিন্টগুলো বহুত চলছে।
হ্যাঁ, এটা প্রিন্ট চলছে। এরা যদি এটা নেবেন, এরা ডাব্বা আলাদা হবে, মানে যত ডিজাইন নেবে ওরা সবার ডাব্বা আলাদা আলাদা পাবেন, সবাই মালের ডাব্বা আলাদা পাবেন।
ডাব্বা আলাদা পেয়ে যাবে। দামের মধ্যে দাম কী থাকছে দাদা এগুলো?
হ্যাঁ, ড্রপ শোল্ডার রেট হবে একশো চালিশ টাকা, একশো চালিশ টাকা।
একশো চল্লিশ।
দেখেন এটা ড্রপ শোল্ডার, ডাব্বা উপরে লেখা হবে ড্রপ শোল্ডার, আরবান ন্যাশনাল ব্র্যান্ড আছে, এটা ডাব্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নিজস্ব ব্র্যান্ড,
সব নিজস্ব ব্র্যান্ড আছে, খালি আরবান এক্সকালটি আমার ব্র্যান্ড আছে যেটা এখানে আপনি পেয়ে যাবেন। এটা দেখেন একটু, একটু কটন আছে, এই দেখেন এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। সেম কনসেপ্টই আছে দাদা, দশটা কালার দশটা প্রিন্ট, সব মাল মধ্যে আপনার এমআরপি লাগানো মাল পাবেন আপনি।
একই বক্সের মধ্যে দশটা মানে প্রিন্ট পেয়ে যাবেন, কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, একই বক্স মধ্যে দশ দশটা পেয়ে যাবেন, দশটা প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ, এখানে আছে থ্রি সিক্সটি নাইন এমআরপি করা রয়েছে
এটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার, হ্যাঁ ওটা এমআরপি আছে, ওটা এমআরপি আছে, বাকি আপনাকে রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা হোলসেল রেটে, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ।
আপনাকে প্রত্যেকে ছত্রিশ আটত্রিশ চাল্লিশ সেট আছে, কারোর মধ্যে বিয়াল্লিশ চুয়াল্লিশও আছে, কারোর মধ্যে ছিয়াল্লিশও আছে।
তাই। আচ্ছা
ওটা আপনার নেওয়া কোনো বাউন্ডেশন নেই কি আপনার ওটা নিতেই হবে, আপনাকে যেটা সাইজ ভালো লাগে ওটা নিতে হবে।
আচ্ছা,
বাকি তিনটা সাইজ নিতে হবে, ছত্রিশ আটত্রিশ চাল্লিশ নিন নাকি আটত্রিশ চাল্লিশ বিয়াল্লিশ নিন, যেটা হোক তিনটা সাইজ আপনাকে নিতে হবে।
দাম একই থাকছে।
দাম একই থাকবে, দাম কোনো আপ ডাউন নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার যত যদি আপনার বড় সাইজ লাগবে বড় সাইজ নিন, আমার কোনো অসুবিধা নেই। এই মালটা দেখেন একটা পুরো বায়োওয়াশ মাল আছে একদম, হ্যাঁ একদম ফুল।
দুর্দান্ত কোয়ালিটি আছে এটা, বেশ সব গোল গলার মধ্যে এগুলো
এটা কোয়ালিটি দেখেন কত ভালো, হাই ডেন্সিটি মাল মারা আছে, প্রিন্টটা প্রিন্টটা ভালো আছে।
প্রিন্টগুলো খুব দুর্দান্ত।
এটা মেন সেলাইটা, হ্যাঁ সেলাইটা ভালো, আপনি ভালো কথা বলেছে, আমি একটা কথা বলতে ভুলে গেছে।
আর সেলাই মেন দাদা সেলাইয়ের উপরে অনেকে সেলাই দেখতে চায় যে সেলাইটা
দেখেন আপনি একটা এখান জুম করেন, এখান দেখেন আমার শোল্ডার চাপ করা আছে, দেখছেন আপনি শোল্ডার চাপ করা আছে, আলমন্ড চাপটা যেটা লাইনে জানে না ওটা দেখছেন আলমন্ড চাপ করা আছে।
একদম একদম
এটা দুটা খাসিয়ত আছে, বাকি খাসিয়ত এটা শেষ হয়ে জানে। দেখেন আর একটা প্লাস পয়েন্ট আছে, এটা মালটা সেলাইটা দেখেন, এই মালটা সেলাইটা দেখেন, এই মালটা সেলাইটা দেখেন।
পুরো কিন্তু মানে ভিতর থেকে পুরো সব পাচ্ছে।
এই মাল কোনো যদি কোনো ভালো ব্র্যান্ডে যদি যাবে না, খুব ভালো ব্র্যান্ডে যারা হাজার টাকা বারোশো টাকা গোলগা দাম হয়, উনি এটা সেলাই করে।
এগুলো ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকলে এই সেলাইগুলো থাকে। হ্যাঁ,
আমি ওই আপনাকে দেড়শো টাকার মধ্যে এই স্টিচে মাল আপনাকে দিয়ে দিচ্ছি, দেড়শো টাকা নেই, আপনি যদি একশো আশি টাকা মাল যদি নিচ্ছে ওর মধ্যে এটাই সেলাই পাবেন, এই সেলাইটাই পাবেন,
এই সেলাইটা পেয়ে যাবে, মানে কোয়ালিটি যা থাকছে কিন্তু এর মধ্যে সেলাইগুলো সব এরকম পারফেক্ট থাকবে।
সেলাই একই পাবেন, কোনো ফার্মা চোরি নেই কি ওরা সাইজ চাপে দিয়েছে ওর রেট কমে দিয়েছে, কোনো নেই, একই ফার্মা আছে, সব স্ট্যান্ডার্ড সাইজ মাল আছে, কোনো অসুবিধা নেই। মাল যদি কোনো কাস্টমারে ওয়াশিংয়ে পরে যদি প্রবলেম আসলে তাও আমি আছি, আপনার চিন্তা করতে হবে না, ও ফুল স্যাটিসফিকেশান আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার মাল থেকে এক লাখ টাকা দেড় লাখ টাকা মাল নিয়ে গিয়েছে, দেখছেন কি এক সেট দু সেট তিন সেট কোনো বিক্রি হতে পারছে না, না ভুল হতে পারে না, পারচেজিং ভুল হয়ে যায় না একবার, কি আমাকে এখানে পছন্দ হচ্ছে ভাই কাস্টমার ধরছেই না, কী করবো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, টেনশন নেই, ওটা আমাকে নিয়ে এক্সচেঞ্জ করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এক্সচেঞ্জ করা যায় এখানে সব থেকে।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ, আপনি এক লাখ টাকা মাল নিয়ে গেছে, এক লাখ টাকা মাল ফেরত নিয়ে এসছে বলা এটা আমার এক্সচেঞ্জ করে তার হবে না।
না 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 না,
ওর মধ্যে কোনো এক সেট দু সেট তিন সেট হতে পারে কি বিক্রি স্লো আছে কি না, মাল তো আমি নিয়ে গেছে পাঁচ সেট করে একটা ডিএনএ দু সেট বিক্রি হয়ে গেছে, তিন সেট আর বিক্রি হচ্ছে না, কী করবো, টাকা তো না ব্লক হয়ে গেছে, ব্লক করতে হবে না আপনাকে, ওসব জিম্মেদারি আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা পাল্টে আবার নতুন মাল দিয়ে দেবে।
ও পাল্টে আপনার যেটা ভালো লাগে যে ভালো লাগে ওটা আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
বাহ, এটা খুব ভালো।
ওটার মধ্যে কোনো টাইম লিমিট নেই কি আপনি তো তিন মাস তো আগে নিয়ে গেছে, ও হবে না, সব হবে, সব হবে।
হ্যাঁ হবে,
বাকি উইন্টারে যেরকম মাল আছে, উইন্টারে হুডি, হুডি যদি আজকে কেউ নিয়ে আসবে আমি নেব না, হুডি আজকে নিয়ে আমি কি করবো, আমি ওটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা তো হবে না, ওটা
বাকি যেটা সিজনে মাল আছে ওটা নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই।
সিজনের মালটা নিয়ে নিতে পারবে।
আপনি দু মাস, এক মাস, তিন মাস পরে তো কোনো দিন নিয়ে আসতে পারবেন, চলবে আমার। আমি আপনার এক্সচেঞ্জ করে নতুন কোনো ভালো মাল যেটা আমার পছন্দ হবে ওই মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে যেটা আপনাকে আমি একটা মাল দেখিয়েছি, এই গোলগলাটা, ওই গোলগলাটা আপনার মধ্যে এরা ড্রপ শোল্ডার, মানে যত মাল আছে আমার কাছে গোলগলা, ওরা সবার ড্রপ শোল্ডার পেয়ে যাবেন।
গোল গলা
দেখেন এটা ড্রপ শোল্ডারটা দেখেন, এটা কাপড়টা আলাদা আছে, এরা রেট আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকার রেট আছে।
একশো ষাট।
এই দেখেন, আমি তো দু চার পিস স্যাম্পল খোলা রাখেছে না, পুরো স্যাম্পল খুললে মাল শুরু হয়ে যাবে না, ও দু চার পিস, এক দু পিস কোনো কোনো মালের স্যাম্পল খোলা রেখেছে, ওই জন্য আপনাকে ওটা স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো রেট পড়বেন আপনার একশো ষাট টাকা রেট পড়ে যাবে, একশো ষাট টাকা রেট পড়ে যাবে।
এগুলো একশো ষাটের মধ্যে। আচ্ছা, এগুলো কত পিসের বক্স আছে?
এটা সব তো একটা সাইজে দশ পিস আসবে, দশ কালার দশ পিস।
হ্যাঁ,
অনেক মাল আছে আটটা কালারই আছে, তো ওরা আটটাই দেবো আমি, দশটা দেবো না।
আট পিসের বক্স আছে, মানে আট পিসের বক্স পেয়ে যাবে।
ও হ্যাঁ, ডাব্বা মেনশন করা আছে কি এটা আট পিসই আছে, ঠিক আছে।
ঠিক,
বলছে কি আমার ভালো মাল ড্রপ শোল্ডারটা দিন, রেটে কোনো চিন্তা নেই। এই মালটা দেখেন, মালিক গ্লেসটা দেখেন আপনি,
কোয়ালিটি তো একদম তো বেস্ট রয়েছে, ইম্পোর্টেড কাপড় আছে।
ইম্পোর্টেড কাপড় আছে এটা। হ্যাঁ, রেট একটু বেশি আছে। এটা ব্যাক প্রিন্টটা দেখেন
বাহ,
কত ফ্রেশ আছে ব্যাক প্রিন্টটা। আমি দুটো আপনাকে স্যাম্পল খুলে দেখাচ্ছি, এটা ব্যাক প্রিন্টটা দেখেন, একদম কনসেপ্টটা একদম আলাদা।
খুব সুন্দর।
হ্যাঁ, রেটও খুব, রেটও সুন্দর আছে, মানে হোলসেলের হিসাবে রেটও সুন্দর আছে।
এটা দাম কি আছে দাদা? আচ্ছা,
বাকি এটা রিটেলে বিক্রি সাতশো আটশো টাকার মধ্যে বিক্রি হয়ে যাবে রিটেলে।
এরকম বিক্রিও আছে
হ্যাঁ, রিটেলে বিক্রি হয়ে যাবে। কি আমি আপনার থেকে নেব একশো নব্বই টাকা মাত্র, একশো টাকা মাত্র নিব।
একশো নব্বই টাকার মতো
বাকি রিটেলে সাতশো আটশো টাকার মধ্যে নিশ্চয়ই বিক্রি হয়ে যাবেন। একদম কনসেপ্টটা একদম আলাদা আছে না, আপনি মালটা দেখেন, কনসেপ্ট একদম আলাদা আছে। প্রিন্টিং হাত দিলে আপনি বুঝতে পারেন কীরকম প্রিন্টিং করা আছে।
প্রিন্টিং। হ্যাঁ, জাস্ট প্রিন্টগুলো হেভি রয়েছে।
হ্যাঁ,
আর মেন হচ্ছে সব সেলাইয়ের ব্যাপারে দিয়ে সব প্রতিটা দেখে নিন, সব একদম চাপ সেলাই প্রতিটার মধ্যে, পুরো অল ওভার, পুরো ভিতরে সব চাপ সেলাই করা রয়েছে পুরো।
সেলাই ব্যাপার আছে সব, ওই যে বলছে না, শুভ্র দেখেন চাপ সেলাই মাল করা আছে একদম। হ্যাঁ, পুরো একদম পুরো পুরো চাপ সেলাই, চাটাও পাকা সুতা চালানো আছে, কোনো না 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 না।
অনেকে সিঙ্গেল সেলাই দিয়ে ছেড়ে দেয় একশো দশ টাকার মধ্যে বিক্রি, এরকম কিন্তু নয়।
আর তাও আছে অনেক ম্যানুফ্যাকচার কী করছে, দুটা কাঁচা দুটা পাকা সুতো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমার চারটা সুতো চলছে একসঙ্গে, চারটাও চারটা পাকা সুতো আছে আমার, কোনো কাঁচা সুতো একটা ইউজ করে না আমি, টোটাল পাকা সুতা ইউজ করে আমি।
আচ্ছা আচ্ছা, সব মানে পাকা সুতোর কাজ আছে।
ওই জন্য তো তো গ্যারান্টি নিয়ে বলছে, যদি কাস্টমার নিয়ে যাওয়ার পর যদি সেলাই খুলে যায় আপনি ফেরত নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কারণ আমি জানি একটাও পিস আসবে না, আজকে অত বছর একটাও পিস আসেনি গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি সহকারে বলছে,
আজকে অত বছর মধ্যে আমি বলছে তো কি যদি আপনার মাল বিক্রি না হলে আমার ফেরত নিয়ে আসবেন। আমি এই কথা বলছে দু বছর আগে থেকে, দু বছর আগে থেকে আমার দু ডাব্বাও আমার রিটার্ন পাইনি, আমি
মানে এরকম রিপোর্ট একদম আসেনি।
দু ডাব্বাই পাইনি, আর কি বলবো। ওই জন্য তো কনফিডেন্সলি বলছে না।
তাহলে
এই মালটা কলার আছে, কলার মাল আছে, এটা কলার মাল আছে।
এটা কলার মধ্যে
দেখতে আপনি হাতটা আপনি লাগান একটু, আপনি বুঝতে পারবেন না কি কী আছে, এটা কটন আছে কি পলিস্টার আছে। বাকি আমি সত্যি বলছি এটা আছে পলিস্টার, পলিস্টার আছে, বাকি হাত দিলে বুঝতে পারবে না।
আছে, কিন্তু হাত দিলে অতটা বোঝাই যাবে না।
পলিস্টার আছে, বাকি ইম্পোর্টেড পলিস্টার আছে।
এটা কলারের মধ্যে।
এটা ইয়ান যেটা ইউজ করেছে ইম্পোর্টেড ইয়ানটা ইউজ করেছে, ওই জন্য এটা ফিলিং এটা এইরকম এসে গেছে।
আচ্ছা, দাম কী থাকছে দাদা?
হ্যাঁ, দাম অনেক কমই আছে, one ninety five, one ninety ফাইভে কলের মাল পেয়ে গেছে।
One ninety five.
এটা ঘাট ঘাট করা আছে মালটা, দুটা বাটন দেওয়া আছে, ভালো ফিনিশিং মাল আছে, সব বক্স প্যাকিং মাল আছে।
পেনটাও ভালো লাগছে,
এটা কটন জ্যাকেট আছে, এটাও ছটা কালার পাবেন আপনি। এই মালটা ছটা কালার পাবেন, তো ছটা কালার পাবেন তো আপনি ছটাই পিস পাবেন একটা ডাব্বা, এরকম নেই কি এই ডাব্বা দশটা পিস করে দিয়েছে, ছটা কালার ছয় পিস।
ছটা কালার পেয়ে। আচ্ছা আচ্ছা
এর মধ্যে সাইজ আছে ছত্রিশ, আটত্রিশ, চাল্লিশ, বিয়াল্লিশ। এটা লোগো আছে, লোগো আলাদাও যদি চাহিদা আছে, আমার অনেক রকম লোগো আছে আমার কাছে।
আচ্ছা
কিন্তু না দাদা আমার এটা লোগো পছন্দ হচ্ছে না, আমাকে এইরকমটা লোগো দিন, আমার কাছে ওটাও অ্যাভেলেবেল, সব রেডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, লোগো চেঞ্জ করে দেওয়া যাবে।
তিনটা
মানে আপনারা এখানে আসার পরে যদি কোনো লোগো চেঞ্জ করতে চাচ্ছেন তো ওটাও পেয়ে যাবেন।
হ্যাঁ কি না দাদা এটা লোগো পছন্দ হচ্ছে না, আমি আপনাকে দু তিনটা লোগো দেখিয়ে দেবো, না দাদা আমার এই লোগোটা দিয়ে দিন, আমি সঙ্গে সঙ্গে ওই লোগোটা করে দিয়ে দিব আমি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ও লোগো চেঞ্জ হয়ে যাবে।
কোনো কিন্তু ম্যানুফ্যাকচারিং আছে, এরকম তো নেই আমার কোথা থেকে করাতে হবে আমাকে,
ও আপনার তো নিজস্ব
নিজে আছে। আপনি যেটা বলবেন ফুল স্যাটিসফিকেশন হবেন আপনি এখানে আসে মাল নিয়ে। হ্যাঁ, তো কনফিডেন্সে গলার দাম দিয়ে বলছি আমি, পুরো বাঙালে এই মাল পাবে না,
এবং
এই মাল পুরো বাঙালে পাবে না। এটা কি আছে, কুর্তা মতন আছে, কুর্তা মতন আছে, সামনেটা প্রিন্ট দিয়েছে।
হ্যাঁ, কুর্তার মতন গলাটা
এই মাল আছে আমার কাছে ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে, ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে।
ছিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আর এই মালে এইটা বড় মাল আছে, হ্যাঁ অত বড় মাল আছে।
আচ্ছা, এটা বড় সাইজটা পেয়ে যাবে
এর কত ওয়েট হবে আপনি তো ভিডিওতে দেখতে পারবেন না, এর ওয়েট হবে একশো কুড়ি গ্রাম মাত্র, একশো কুড়ি গ্রাম মাত্র আছে।
না? একশো কুড়ি গ্রাম।
আর পিওর কটন মাল আছে। মাল বডিতে দিলে আপনি বুঝতে পারবেন না বডিতে কিছু পরা আছে, একদম লাইট ওয়েট, গরম মধ্যে একদম স্পেশাল মাল আছে এটা।
আচ্ছা, মানে সব সাইজের মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, ও বাটন সব সাইজ মধ্যে পেয়ে যাবেন আপনি, ছত্রিশ, আটত্রিশ, চাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যে সাইজটা লাগবেন সব সাইজে এই মালটা পাবেন আপনি।
ঠিক,
কোনো তো করবেই, ওটা চারশো সাড়ে চারশো টাকা মনে একদম নিশ্চিত বিক্রি হয়ে যাবে মালটা। আমি এক ওয়ান নাইনটি নাইনে দিব, আমি one ninety one ninety nine one ninety nine দিব, ঠিক আছে।
ninety nine, one ninety nine, একশো নিরানব্বই। নেক্সট।
তারপর এই মালটা দেখেন আপনি, এটা কটন যে কার্ড আছে এটা, এটা হ্যাঁ এটা দেখছেন আপনি, টেক্সচার করা আছে কাপড়ে,
আচ্ছা, কটন যেটা সাইজটা একদম প্রপার সাইজের মধ্যে পেয়ে যাবে,
সাইজ প্রপার সাইজ আছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সব সাইজ পাবেন আপনি। ছটা কালার আছে, ছটা কালারে ছটা ক্যাটলগ,
ক্যাটলগ সমেত পেয়ে যাবে।
ক্যাটলগ সমেত ক্যাটলগ সমেত মালটা পেয়ে যাবেন আপনি। সব ছটা কালার আছে। এর মধ্যে এটা তো আছে হেনরি নেক আছে, এটা বলে হেনরি নেক, এটা বলে হেনরি নেক বলে, হ্যাঁ দুটা বাটন লাগানো আছে, বলে হেনরি নেক।
আচ্ছা, দুটো বাটন হ্যাঁ নিলে। আচ্ছা,
আর এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশ, থ্রি ফর্টি ফাইভ, ঠিক আছে।
পঁয়তাল্লিশ, থ্রি ফোর ফাইভ।
এই মালে কোনটা ছেড়ে দিব। এই মালটা একটা দেখেন, এরা মাল মধ্যে সব ব্যাক প্রিন্ট করা আছে, বাচ্চার মধ্যে ব্যাক প্রিন্ট, বাচ্চার মধ্যে ব্যাক প্রিন্ট করেছে, ভালো চলছে।
হ্যাঁ, ব্যাক প্রিন্টেড রয়েছে।
ওরা সাইজ আমি করেছে বাচ্চাদের তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, অত বড় সাইজ।
তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ করেছে। এ দেখেন বাচ্চার মধ্যে, হ্যাঁ, এর দাম পড়বে একশো কুড়ি টাকা।
সব ব্যাক প্রিন্ট রয়েছে। একশো কুড়ি,
আর কাটিংও এখানে হচ্ছে, সেলাই এখানে, সব আয়রন সেলাই packing up to date, cut to pack এখানে আছে, সব এখানে হচ্ছে।
মানে সব এখানেই সব কিছু রয়েছে একদম টি শার্টের।
তো রেট একদম ফিক্স আছে, রেটের জন্য কিছু করবেন না। আপনি মাল কোয়ান্টিটি যদি নিলে পঞ্চাশ হাজার, লাখ, দেড় লাখ, দু লাখ টাকা যদি মাল নিলে পাঁচ লাখ টাকা, তাহলে আমি আপনাকে ভালো ডিসকাউন্টটা দিয়ে দিব।
আচ্ছা, ডিসকাউন্টও পেয়ে যাবে।
ডিসকাউন্ট আমি দিয়ে দেবো। বাকি ওই যদি আপনি বলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা মাল নিলে আমি কত ডিসকাউন্ট হবে, সেটা হবে না।
আচ্ছা, তো দাদা ট্রান্সপোর্টের সব সুবিধা রয়েছে এখানে?
ট্রান্সপোর্ট সব সুবিধা আছে, আপনি খালি আপনাকে আমাকে অ্যাড্রেস দিয়ে দিবেন কি এই ট্রান্সপোর্টে আমার মাল দিতে হবে।
হ্যাঁ,
ট্রান্সপোর্ট পর্যন্ত দেওয়া জিম্মেদারি আমার। আমি যে আপনি বলেছেন আমার এই ট্রান্সপোর্টে দিতে হবে, আমি ওই ট্রান্সপোর্টে দিয়ে আপনাকে বিলটি কপি দিয়ে দিব। আমি আমি আপনাকে বিলটি কপি দিয়ে দিব, আপনার কোনো ভালো সার্ভিস পাবেন, কোনো আপনার অসুবিধা হবে না।
বাস
একটা ভ্যারাইটি দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, প্যাকিং দেখেন, সব কিছু ভালো দেখে তারপরে এটা আপনি মালটা নিন।
ঠিক।
ঠিক আছে, নমস্কার দাদা।